পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই আসন নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 45,947 ভোটের। আর এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক ভোট পেয়েছিলেন 54.31%। আর এখানে বাম কংগ্রেস জোট প্রার্থী ভোট পেয়েছিলেন 29.75%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 12.28%।
অন্যান্য 3.66% ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, ব্যবধান 19,452 ভোটের। এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 50.5%, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 40.4%, বাম প্রার্থী ভোট পেয়েছিলেন 5.2%, অন্যান্য ভোট পেয়েছিলেন 3.9%। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান 3841 ভোটের। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক ভোট পেয়েছিলেন 44.35%, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 42.47%, বাম কংগ্রেস জোট প্রার্থী ভোট পেয়েছিলেন 10.78%, অন্যান্য ভোট পেয়েছিল 2.4%। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, ব্যবধান 19,933 ভোটে। এখানে বিজেপির প্রার্থী 2024-এর লোকসভা নির্বাচনে 49.28% ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী 39.66% ভোট পেয়েছিলেন। বাম প্রার্থী 4.5% ভোট পেয়েছিলেন। অন্যান্য 6.56% ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এরপর আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই হাবরা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা কিছু প্রশ্ন রেখেছিলাম, সেই প্রশ্নের কি উত্তর এসেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। আসুন দেখে নেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্ন, আপনার এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? আমাদের এই প্রশ্নের কি উত্তর দিয়েছে এই হাবরা বিধানসভার জনগণ সেটা আমরা এবার দেখে নেব। খুশি না বলছেন 49% লোক, আর খুশি বলছেন 36% লোক, বলতে পারব না বলছেন 15% লোক। আমাদের দ্বিতীয় প্রশ্ন, আপনি বিধায়ক পরিবর্তন করতে চান?
আমাদের প্রশ্নের উত্তরে বলছেন হ্যাঁ 52% লোক, না বলছেন 35% লোক, বলতে পারবো না বলছেন 13% লোক। আমাদের তৃতীয় প্রশ্ন, আপনি কি রাজ্য সরকার পরিবর্তন করতে চান? আমাদের প্রশ্নের উত্তরে না বলছেন 38% লোক যে আমরা রাজ্য সরকার পরিবর্তন করতে চাই না, আর হ্যাঁ বলছেন 37% লোক, আর বলতে পারবো না বলছেন 25% লোক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে প্রশ্ন করা হয়েছিল এই হাবরা বিধানসভা কেন্দ্রের জনগণের কাছে, তার কি উত্তর এসেছে আপনারা দেখে নিয়েছেন। তার আগে যে চারটি নির্বাচনের ফলাফল আপনাদের দেখিয়েছি সেটাও আপনারা দেখে নিয়েছেন। এখন প্রশ্ন যে এখন এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গে ভোট হয় তাহলে হাবরা বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। আসুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন হয় তাহলে হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপি পেতে পারে 48% ভোট, আর তৃণমূল কংগ্রেস পেতে পারে 38% ভোট, বাম পেতে পারে 9% ভোট, অন্যান্য পেতে পারে 5% ভোট। এটা সম্ভাব্য ফলাফল। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।